আমি আপনাদের একটা কমন প্রশ্নের উত্তর দেব। আপনারা অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন, ভাইয়া বাংলাদেশ পুলিশ এর কনস্টেবল সার্কুলারটা কোন মাসে প্রকাশিত হবে? আজকের ভিডিও সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেব। তবে তার আগে একজন দর্শক আমাকে কমেন্ট করছিল, ভাই আমার মামা বাংলাদেশ পুলিশে চাকরি করে, আমার মামা বলছে জুলাই মাসে সার্কুলার প্রকাশিত হবে, I mean এই মাসে সার্কুলার প্রকাশিত হবে, এটা কতটুকু সত্য? গাইস সেটা নিয়ে আজকে একটু কথা বলি। আপনারা সকলে জানেন 2024 সালে যে পুলিশের সার্কুলারটা হয়েছিল, এখানে কিন্তু নিয়োগ প্রসেস সবকিছু শেষ, মানে তারা জুন মাসের 23 তারিখে কিন্তু ট্রেনিং এ চলে গেছে। ওদের ট্রেনিং প্রায় কিন্তু এক মাসের মধ্যে অতিবাহিত হয়েছে। তো এখানে কিন্তু ট্রেনিং সেন্টার খালি হয় নাই, ট্রেনিং সেন্টার এখনো খালি হয় নাই। তো এখন যদি নতুন সার্কুলার দেয় বা যারা নিয়োগ পাবে ওদেরকে কোথায় ট্রেনিং করাবে? ভাই কমন সেন্স থাকতে হবে। জুলাই মাসে সার্কুলার প্রকাশিত হওয়ার, বিশেষ করে পুলিশের সার্কুলার প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু অন্যান্য বাহিনী হইতে পারে। তো পুলিশের সার্কুলার প্রকাশিত হবে না, এটা শতভাগ নিশ্চিত থাকতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে কোন মাসে প্রকাশিত হবে? আপনাদেরকে আমি একটু প্রমাণ সহকারে একটা ব্যাপার বুঝিয়ে বলি, আসলে সার্কুলারটা কিভাবে প্রকাশিত হয়। তো আপনাদের বাংলাদেশের যে ট্রেনিং সেন্টার কিন্তু মানে সবাই কিন্তু ট্রেনিং করতেছে, যারা নিয়োগ পাইছে ওইগুলাতে কিন্তু বাংলাদেশ এক এক জেলা এক এক ট্রেনিং সেন্টার কিন্তু ট্রেনিং করতেছে। তো ওদের কিন্তু প্রায় এক মাসের মতো অতিবাহিত হয়েছে। আপনারা জানেন ট্রেনিং সেন্টারে কিন্তু 6 মাস মেয়াদী ট্রেনিং হয়ে থাকে। তো যখন ট্রেনিং এর বয়স প্রায় 4 থেকে 5 মাস হয়ে থাকে তখন কিন্তু নেক্সট সার্কুলার দেয়। কেননা 4 থেকে 5 মাস কিন্তু, কেননা গাইস তখন একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। নিয়োগ বিজ্ঞপ্তিটা মানে নিয়োগ বিজ্ঞপ্তি সকল কাজ প্রসেসিং হতে কিন্তু 2 থেকে 3 মাস সময় লাগে। আর 2 থেকে 3 মাসে কিন্তু যাদের ট্রেনিং বাকি ছিল 2 থেকে 3 মাস, 2 থেকে 3 মাসে কিন্তু বাকিটা কিন্তু শেষ হয়ে যায়। I mean যারা নতুন নিয়োগ পায় ওদের নিয়োগ পাইতে শেষ হইতে হইতে নিয়োগ প্রক্রিয়া, যাদের পুরান ট্রেনিং অবস্থা ছিল ওদের ট্রেনিংটা কিন্তু প্রায় শেষ হয়ে যায়। আশা করলাম আমি আপনাদেরকে ব্যাপারটা বুঝাইতে পারছি। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে নিয়োগটা কোন মাসে হবে? যেহেতু এক মাস অতিবাহিত হয়ে গেছে, ধরেন আরো 4 মাস, আর 4 মাস পরে বলতে গেলে ডিসেম্বর দিকে আশা করতেছি গাইস ডিসেম্বর দিকে একটা সার্কুলার প্রকাশিত হয়ে যাবে আপনারা। তো এটা নিয়ে আপনাদেরকে আর কোনো ভিডিও দেখতে হবে না বা এই সার্কুলার কোন মাসে প্রকাশিত হবে আর কোনো ভিডিও দেখতে প্রয়োজন আমি মনে করি না। জাস্ট আপনারা এতটুকু আমি বলে দিলাম ডিসেম্বর সার্কুলার প্রকাশিত হবে। তো এখান থেকে পরীক্ষা প্রস্তুতি নেন ভাই, সব ভিডিও দেখে আর লাভ হবে না ভাই। কবে সার্কুলার প্রকাশিত হবে সে দেখে ভাই কী করবেন, সার্কুলার যে কোনো সময় প্রকাশিত হতে পারে। আর কেউ আপনাকে সুর করে বলতে পারবে না যে সার্কুলার এই মাসে প্রকাশিত হবে। তবে আমরা যারা ইউটিউবার আছি এসব নিয়ে আমরা ঘাটাঘাটি করি, আপনাদেরকে এসব নিয়ে আমি একটা ধারণা দিতে পারবো ভাই সার্কুলারটা আসলে এই মাসে প্রকাশিত হবে। তো একটাই কথা বলবো, পরীক্ষা প্রস্তুতি নেন, সার্কুলার ডিসেম্বরে আসবে। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা ভাই।